নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজ আমি বানাবো afgani paneer. এই afgani paneer বানাবার জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম পনির, এরকম টুকরো করে কাটা। নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, 7-8টা কাজু, আদা, পেঁয়াজ, রসুন, নিয়েছি টক দই আর কটা গোলমরিচ ও একটু কসৌরি মেথি। এবারে পনিরটি আমি ম্যারিনেট করে নেব। পনিরটি ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু নুন ও কসৌরি মেথি এইভাবে একটু গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। এবার এটিকে ভালো করে আমি মিশিয়ে নেব। এবারে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিচ্ছি টক দই। afgani paneer বানাবার জন্য আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে সেই কেটে রাখা আদা, পেঁয়াজ, রসুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আরও কয়েকটি গোলমরিচ আর দিচ্ছি কাজু বাদাম। এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব, যাতে পেঁয়াজ এবং রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি পেস্ট করে নেব। তার মধ্যে দিয়ে দেব ধনে পাতা, পুদিনা পাতা, দই, এগুলো সবগুলো দিয়ে একসাথে একটা পেস্ট বানাবো। ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এবারে একে একে আমি পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। একসাথে সবগুলো ভাজা হবে না, দু তিনবারে করে ভাজবো। খুব হালকা হাতে এগুলোকে একটু উল্টে দিতে হবে।
এইভাবে এই পাশটাও আমি ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একে একে আমি তুলে নেব। ওই তেলের মধ্যে আবারও আমি অন্য পনিরগুলো যেগুলো বাকি ছিল সেগুলো ভেজে নেব। এগুলো সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও আমি তুলে নেব। পনিরগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি পেস্ট করে রাখলাম। ভালো করে মিশিয়ে নেব। মিক্সার ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব সুন্দর করে এটাকে আমি মিশিয়ে নেব। এর মধ্যে দেব 1 চামচ নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেব ছোটো চামচের 1 চামচ চিনি। এটাকেও খুব ভালো করে মিশিয়ে এবার এটা একটুখানি ফুটতে দেব একদম কম আঁচে। গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পনিরের অর্ধেকটুকু দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। বাকি যে অর্ধেকটুকু থাকলো সেই অর্ধেকটুকু কিন্তু আমি গার্নিশিংয়ের সময় ব্যবহার করব। ওপর থেকে দিয়ে দেব সামান্য একটুখানি ঘি। তৈরি হয়ে গেল আমার afgani paneer. রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে।